সুবর্ণার বার্তালাপের সাথে নতুন আরও একটা ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel BD blogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে বা যারা যে পরিস্থিতির মধ্যে থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। সংসারের টুকটাক কাজকর্ম শেষ করে আজকে একটু দুপুরে বাইরে যাব। দুপুরে মানে কি, মানে একটু বিকালের দিকে করে আর কি, একটু RFL Best Buy শোরুমে যাব। সেই সাথে আনুষঙ্গিক আরও অনেক জায়গায় গিয়েছি, তো সব কিছু তো আসলে ক্যাপচার করা যায় না ছোটো বাচ্চা নিয়ে গেলে। তো কি কি কেনাকাটা করলাম শেয়ার করব, সেই সাথে আরও কোথা থেকে কি কি কেনাকাটা করেছি সেগুলো ইনশাল্লাহ নেক্সটের ব্লগগুলোতে দেখতে পারবেন আপনারা। তো আজকে কি কি কেনাকাটা করলাম আমার সংসারকে ঘিরে এবং প্রয়োজন বুঝে, তো সেগুলোই আজকের ব্লগে শেয়ার করব। তো মোটামুটি RFL Best Buy থেকে কি কি কিনলাম, সেই সাথে সংসারের হালকা পাতলা কাজকর্ম তো আছে। আর সবার লাস্টের দিকে হচ্ছে একটা ভর্তা রেসিপি শেয়ার করব, যেটা অনেক আগ থেকে আমার মোবাইলে জমা হয়েছিল, পেন্ডিং ছিল বলা যায়, আর না শেয়ার করতে পারলেও হয়তো বা ভালো লাগতো না, সেই জন্য শেয়ার করে দিয়েছি। ইদানিং দুধ চা খাওয়াটা একটু হালকা পাতলা ছেড়ে দিচ্ছি। দুধ চাটা আমার অনেক বেশি পছন্দের, তবে আমার গ্যাস্ট্রিকের প্রচুর প্রবলেম হচ্ছে। আর দেখা যায় কি সকালবেলাটাই একটু দুধ চাটা খাওয়া হয়, আবার ফাঁকে ফাঁকে দেখা যায় কি এখন রং চাটাও বেশি খাচ্ছি, কেননা একটু ঠান্ডার প্রবলেমটা বেশি হচ্ছে। আমি যেহেতু ঘর টর গুছানোর প্রতি অনেক বেশি আসক্ত, তো এইসব কাজ করতে গেলে দেখা যায় কি অনেক বেশি ঘামায়। তো এই ঘামানো থেকে দেখা যায় কি ওই ড্রেসটা পরে থাকার কারণে আমার ঠান্ডার প্রবলেম হয়ে যাচ্ছে, যার কারণে ইদানিং বেশি ঠান্ডা হচ্ছে। তো আজকে আর রং চা খেতে ইচ্ছা করছে না সকালের দিকে। আজকে যেহেতু খুব সিম্পল নাস্তা করেছি এই জন্য আর শেয়ার করা হয়নি। আর সব ব্লগে তো সকালের নাস্তা শেয়ার করলে আপনারা হয়তো বা বোরিং ফিল করবেন, সেই কারণে দেখা যায় কি সিম্পল কিছু ব্লগগুলোকে একটু অন্যভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গে হয়ে যেতে পারেন। আর এতে করে কিন্তু আপনারই অনেক বেশি হেল্প হবে। আমি যখনই নতুন কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড করব, সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে আর আপনি ইজিলি দেখে ফেলতে পারবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই। চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝেও আমার ভিডিওগুলো এবং চ্যানেলের লিঙ্কগুলো শেয়ার করে রাখতে পারেন। সেই সাথে ভিডিও রিলেটেড কোনো মতামত বা মন্তব্য জানতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামতটা। জানতে পারলে কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। অনেক তো রিকোয়েস্ট করা হলো, তো আমি কিন্তু চা বিস্কুট সব কিছু খেয়ে ফেলেছি। আর আজকে হচ্ছে টি ব্যাগ নিয়েছি। তো এইভাবে হচ্ছে সিম্পলভাবে আমি একটু সকালের নাস্তাটা বা চাটা সেরে নিয়েছি। আর আজকে হচ্ছে আমি একটু কর্নফ্লেক্স খেয়েছি। তো এই আর কি, ইদানিং মনে হচ্ছে আমার ওয়েটটা একটু বেড়ে যাচ্ছে, তো নিজেকে একটু হচ্ছে খাবারের দিক থেকে কন্ট্রোল করছি। তো দেখি কতদিন কি পারি। তো চা নাস্তা সব কিছু খাওয়া শেষ। এখন হচ্ছে কিছু আম আনা হয়েছিল, পলিথিন থেকে ওইভাবে খাচ্ছি, বাচ্চাদেরকে কেটে দিচ্ছি। তো ভাবলাম যে না, আর এইভাবে রাখা যাবে না। আর আমগুলা কাঁচা অবস্থায় এনেছিল, বাট পেকে গিয়েছে। তো এইখানে হচ্ছে আমি ঝুড়ির মধ্যে আমগুলাকে রেখে দিয়েছি। এখন হচ্ছে একটু ডাইনিং টেবিলে রেখে দিচ্ছি। পরে ভাবলাম যে না, ডাইনিং টেবিলে রাখবো না, কিছুক্ষণ পরে হচ্ছে আমি সরিয়ে আবার এগুলো কিচেনে রেখে দিয়েছি। পরে আমার হাজব্যান্ড আবার বললো এগুলো কিচেনে রাখিও না, ফ্রিজে রেখে দাও, যেহেতু পেকে গিয়েছে, না হলে পরে কিন্তু একদম আমের অবস্থা টাইট হয়ে যাবে, তুমি আর খেতেও পারবে না ঠিক মতো। তো যাই হোক, পরে আমগুলো আসলে ফ্রিজেই রেখে দিয়েছি। তো এখানে হচ্ছে আমার যে কাচের কেতলিটা, এটা একটু শেয়ার করি। এইটা আমার কাছে অনেক বেশি স্পেশাল এই কাচের কেতলিটা, কেননা এটা আমার বাবা আমাকে উপহার হিসেবে দিয়েছিল। আমার বাবা মা সবসময় এটা সেটা আমাকে দেওয়ার উপরেই থাকে। আলহামদুলিল্লাহ, এমন মা বাবা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার আসলে। তো মা বাবা যে এখনও বেঁচে আছে এটাই শুকরিয়া আল্লাহর দরবারে। তো আমার মা বাবার জন্য সবাই দোয়া করবেন। আমার বাবা তো কিছুদিন আগেই বাইক অ্যাক্সিডেন্ট করেছিল, অনেক পরিস্থিতি খারাপ ছিল, অনেক বেশি মন খারাপ এবং টেনশনের মধ্যে ছিল। তো আলহামদুলিল্লাহ এখন আমার বাবা অনেকটা ঠিক আছে। আপনারা অনেকেই দোয়া করেছেন আমার বাবার জন্য। আসলে আমার একটু ইমোশন হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে ওই পরিস্থিতিগুলো যখন মনে পড়ে আমার খুব খারাপ লেগে যায়, আমার বাবার কি পরিস্থিতি ছিল তখন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সকল আপুদের দোয়া কবুল করুক। তো এখানে মূল ব্লগে ফিরে আসি। তো এই কাচের কেতলিটা হচ্ছে আমি গতকাল নামিয়েছিলাম, আমরা হাজব্যান্ড ওয়াইফ একসাথে মিলে একটু চা খেয়েছিলাম। প্রায় সময় আমি নিজেকে নিজে এরকম খুব সুন্দর একটা টাইম দিয়ে থাকি যখন আমার মন খারাপ থাকে। তো যাই হোক, নামানোর কারণে তো কিছু আপুর কমেন্ট মনে পড়ে গিয়েছে, তারা আমার এই কেতলিটা সম্পর্কে জানতে চেয়েছিল এবং দেখাতে বলেছিল। তা আমি কিন্তু পুরোটাই দেখিয়ে দিয়েছি, এটা ঢাকনাটাও দেখিয়ে দিয়েছি, এটার ভিতরের কি অবস্থা সেটা আমি দেখিয়ে দিয়েছি। তো আসলে যাদের যেরকম ইনকোয়ারি ছিল আমি সেই মোতাবেকই দেখিয়ে দিয়েছি, হয়তো আমি ওভাবে ডিটেলসে বলতে পারবো না। তবে যারা জানতে চেয়েছিলেন এই কেতলিটা সম্পর্কে এবং দেখতে চেয়েছিলেন, তো তাদের সম্পর্কে আজকে দেখিয়ে দিয়েছি।
তো হয়তোবা কেতলিটা যাদের দেখার ইচ্ছা ছিল তারা যদি আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো উপকার হয়ে গিয়েছে তাদের। আরও কিছু যদি জানার ইচ্ছা থাকে তাহলে প্লিজ নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমার সাধ্য মতো জানানোর চেষ্টা করব। আমগুলো তো গুছিয়ে রেখে দিয়েছি পরে ফ্রিজে, সেই সাথে আরও কিছু ধোয়াপালি ছিল সেগুলোও করে নিয়েছি। তারপর মোটামুটি দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরে বের হয়ে গিয়েছি। আজকে আর রান্নাবান্নাটা শেয়ার করলাম না। তো এখানে হচ্ছে আমাদের যে বর্ডার গার্ড সংলগ্ন যে আর্টিলারি রোড আছে, তো আমি তো চট্টগ্রামেই থাকি, তো আর্টিলারি রোডের ওইদিকেই হচ্ছে এই RFL Best Buy শোরুমটা। আমার বাসার কাছাকাছি যেটা আছে ওটাতে তেমন কিছু পাই না আমি মনের মতো করে, আবার যেই জিনিসটার জন্য আমি গিয়েছি সেটাও আমি পেলাম না। তবে আমি আগে হচ্ছে আরেকটা জায়গায় গিয়েছি, তো ওই জায়গা থেকে কি কি কিনলাম সেটা ইনশাল্লাহ শেয়ার করব নেক্সটের ব্লগে। তবে আজকে কি কি কিনলাম সেটাও শেয়ার করব। তো এখানে হচ্ছে RFL এর বেস্ট বাইয়ের শোরুমে গিয়ে কিছু জিনিস এত ভালো লেগেছে, আর এই কাছের বাটিগুলো এত রিজনেবল প্রাইস ছিল, আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি। এই যে দেখুন, এই বলটার দাম নাকি 175 টাকা, ভাবা যায়। এগুলো নাকি ইতালিয়ানও RFL এর ছিল, তো এগুলো মাইক্রোওয়েভেও দেওয়া যাবে, তো খুব ভালো লেগেছে। 230 টাকার আছে, 270 টাকার আছে, 100 টাকার আছে, 120 টাকা, 185 টাকা। মানে আপনি আপনার সাধ্য মতো আমার মনে হয় কি কিচেন আইটেমগুলো বা আপনার সংসারের জন্য কি কি উপযোগী সেগুলো আসলে RFL এর এই শোরুমে আসলে এক ছাদের নিচে সব পেয়ে যাবেন আমার মনে হয় যেটা। আর যারা চট্টগ্রামে আছেন আমার আশপাশের এইদিকে আসলে, তারা চাইলে আর্টিলারি রোডের যে RFL best বাইটা এখানে চলে আসবেন। আমার মনে হয় কি অনেক কিছু আছে, তবে অন্যান্য জিনিসের কিছু প্রাইসও বেশি, যেগুলো আবার মার্কেটে একটু কম পাওয়া যায়, তো ভেবে চিন্তে নেবেন আর কি। আমি আসলে যখন যেখানে যাই সেখানে গেলে একটু ভিডিওর ক্যাপচারটা নেই, সেই সাথে হচ্ছে কোন জিনিসটার কোন প্রাইস যতটুকু সম্ভব আমার আয়ত্ত অনুযায়ী আমি চেষ্টা করি প্রাইস ট্যাগগুলো দেখিয়ে দেওয়ার জন্য। সার্ভিং যে ডিশগুলো ছিল সেগুলো আমার কাছে ভালো লেগেছে, তবে প্রাইসটা একটু বেশি ছিল এখানে। আর এই কাপগুলো মনে হয় নতুন এসেছে, দেখতে আমার কাছে ভালোই লেগেছে। তো ইচ্ছা ছিল কিছু নেওয়ার, তবে আমি এবারে নিলাম না, তার কারণ হচ্ছে আমার আরেকটা কিছু নেওয়ার প্ল্যান ছিল সেই জন্য। তবে সেই প্ল্যানটাও ফুলফিল হলো না। তবে কিছু কাপ আমার এত পছন্দ হয়েছে, তো ইনশাল্লাহ ইচ্ছা আছে নেক্সট আরেকবার যাব আমি, তো গিয়ে হচ্ছে কিছু কাপ কালেকশন করে নিয়ে আসবো। আমার কাপ কালেকশন করতে খুব বেশি ভালো লাগে, চা খাই আর না খাই কিন্তু পানি তো খাওয়া হবেই, তাই না? তো পানি খাওয়ার জন্য হলেও হচ্ছে এই কাপগুলা আমি কালেক্ট করার চেষ্টা করব। লাইফ স্টাইল অফ নিশি আইডি থেকে আমার প্রিয় আপুনিটা আমাকে বলেছিল আমার কাপ কালেকশন শেয়ার করার জন্য। তো আপু আমার ইনশাল্লাহ আরও কিছু কাপ কালেকশন করার সংগ্রহের তালিকায় রাখতে হবে, সেগুলো যখন ফুলফিল করে ফেলবো। আর একটা হচ্ছে কফি কর্নার আমার মন মতো করারও একটা ইচ্ছা আছে। তখন যদি করতে পারি ওই পরিস্থিতিতে, তখন কি আমি শেয়ার করব। তো আশা করছি ততদিন তুমি অপেক্ষায় থাকবে। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু কাপ, গ্লাস, মগ, এক হাতে ক্যামেরা, এক হাত দিয়ে হচ্ছে আমি শেয়ার করছি। আর আমি চেষ্টা করছি হাতটা না নাড়ানোর জন্য, কেননা আমি জানি যে এইভাবে হাতে ধরে ভিডিও করতে গেলে অনেক সময় কিন্তু ক্যামেরা নড়াচড়া করার কারণে আমার ভিউয়ার্সরা কিন্তু পছন্দ করবে না সেই ভিডিওর ক্লিপটুকু। তো সেই কথাটাকে মাথায় রেখে আমি কিন্তু খুব ধীরস্থিরভাবে ভিডিওর ক্যাপচারগুলো নিয়েছি। এখানেও কিছু সাদা কাপ ছিল, তবে আমার বাসায় কিছু কাপ আছে সেই জন্য আর সাদা কাপগুলোর দিকে ঝুঁকলাম না। তবে এখানে কিছু ছোট ছোট বাটি দেখলাম যেগুলোর প্রাইসগুলো আমার কাছে একটু বেশি লেগেছে। ছোট এই বাটিটার প্রাইস নাকি 325 টাকা করে। তবে আমি যে গোলাম রসুল মার্কেট থেকে কিছু বাটি কিনেছি, আমি নেক্সট ব্লগে শেয়ার করব। এত বড় বাটি কিনেছি, ওগুলো আমি 350 টাকা দিয়েই কিনেছি। তো আপনারা দেখবেন। আসলে জানি না আসলে RFL এর এই ছোট ছোট কিউট জিনিসগুলোতে কেন এত প্রাইস ট্যাগ ওরা লাগিয়ে রেখেছে। তবে যাদের পছন্দ হয় তারা চাইলে এরকম দেখে শুনে এসে কালেক্ট করে নিয়ে নিতে পারবেন। তো এখানে হচ্ছে এই কিউট বাটিগুলোর মধ্যে এই বাটি, সরি এটা হচ্ছে হাফ প্লেট, এটা আমার এত মনে ধরেছে। তবে প্রাইসটা যখন দেখেছি মনে হয়েছে এটা একদম বেশি। এটা যদি 180 টাকা হতো তাহলে কিন্তু একদম বেস্ট হতো, আমি নিয়ে নিতাম। তো যাই হোক, এখানে হচ্ছে এই সার্ভিং ডিশগুলোর প্রতি আমার এত ফিলিংস ছিল, তবে আমার কাছে মনে হচ্ছিল প্রাইসটা অনেক বেশি। এটা যদি আমি মার্কেট থেকে কিনতে যেতাম তাহলে কিন্তু আমি দেখা যেত কি তিনটা সেটই আমি মানে দেখা যেত কত দিয়ে, এখানে যেহেতু 1200 টাকা ছিল, 1285 টাকা, আমি চাইলে কমিয়ে কিন্তু একটাই 800 টাকা দিয়ে নিতে পারতাম। তো বুঝেন তাহলে সেট কত পড়তো। তো এখানে হচ্ছে আরও কিছু ক্রোকারিজ ছিল, বাটি ছিল, সেগুলোও শেয়ার করছি। আর এখানে হচ্ছে একটা কি বলবো এটাকে, কারি বাটি বলি। তো এটা এত সুন্দর জিনিসটা, বাটিটার মধ্যে একটু স্ক্র্যাচ ছিল, তো দেখলাম 1800 কত জানি দাম ছিল। তবে আমার কাছে খুব ভালো লেগেছে বিধায় আমি একটু করে ক্যাপচার নিয়েছি। তো আমি যেহেতু আর্টিলারি রোডের এদিকে এসেছি, এখানে বড় একটা মাঠ আছে। তো এখানে হচ্ছে আমার বাচ্চাদেরকে নিয়ে যেহেতু গিয়েছি, তো তাদেরকে ছেড়ে দিয়েছি মাঠটার মধ্যে। আর দেখুন কত মানুষ এখানে খেলাধুলা করছে, কত মানুষ এখানে হাঁটতে আসে, আর চারিদিকে তো কত মজার মজার খাবারের আহরণ ঘটিয়েছে এখানে। তা আমি আবার হচ্ছে আমার পাশের পাশে যে লুনা ভাবি আছে, লুনা লাইফস্টাইল ব্লগের লুনা ভাবি, তাকে নিয়ে হচ্ছে বের হয়েছিলাম সেদিন। ভাবি আর আমি খুব মিশুক মাশাআল্লাহ দিলাম, যেখানেই যাই দোনোজনে যাই। তো ভাবিও টুকটাক কেনাকাটা করেছে, ইনশাল্লাহ ভাবির ব্লগে দেখতে পারবেন, চোখ রাখবেন। তো আমিও কি কি কেনাকাটা করলাম সেগুলো শেয়ার করব। অনেক ঘোরাফেরা হলো, অনেক খাওয়া দাওয়া হলো, দুজনে মিলে অনেক জম্পের সময় কাটিয়ে দেন বাসায় ব্যাক করলাম। তো এখন কি কি কেনাকাটা করেছি সেগুলাই শেয়ার করছি। তেমন কিছু আহামরি কোনোই কিছু কেনাকাটা করিনি। আসলে আমার কেনাকাটাটা ছিল অন্য টাইপের, তো সেটা যখন ফুলফিল হয়নি ভাবলাম হাত খালি করে কেন আসবো RFL থেকে।
কিছু নিয়েই আসি। তো এখানে হচ্ছে আমি দুইটা কাঁচের প্লেট নিয়ে এসেছি, যেগুলার প্রাইস খুবই কম ছিল। তবে আমার না বেশি জিনিস কালেক্ট করতে ইচ্ছা করে না, আমার 2-3টা জিনিসই দেখা যায় কি কালেক্ট করতে ইচ্ছা করে। আর আমার শোকেসটা এত ছোট, জায়গাও নেই, আর আমার বাসাটা চেঞ্জও করতে পারবো না আমি এখন চাইলেও। তো আমি চাইলেও আরেকটা শোকেসও বানাতে পারছি না, এটাই আমার ব্যর্থতা। আমি অনেক কোকারেজ করে ফেলেছি আমার শোকেস অনুযায়ী, তো আমার এত বেশি কষ্ট লাগছে, আমি চাইলে অনেক কিছু কিনতে পারছি না, কোথায় জায়গা দেবো সেই জন্য। আর চাইলে আরেকটা বানাতেও পারছি না জায়গার কারণে। তো যাই হোক, এখানে হচ্ছে দুইটা যে প্লেট নিয়েছি এগুলোর প্রাইসটা একটা দেখিয়ে দিলাম। সাদা এরকম হোয়াইটের ভিতরে আমার কাঁচের প্লেট নেই, তবে রেগুলার ইউজের জন্য আমার দুইটা কাঁচের প্লেট লাগতো, সেই জন্য এই দুইটা রিজনেবল পেয়েছি দেখে নিয়ে এসেছি আমার হাজব্যান্ড আর আমার জন্য। আমার বাচ্চাদের জন্য নিতাম, তবে ওদের জন্য এগুলো নিয়ে নিই, বাসায় আছে দুইটা বাটি, তো ওগুলাতে ওদেরকে দিব, কেননা আমার বাচ্চাদেরও মন বলে কিছু আছে সেই জন্য। তো এই দুটা কাঁচের প্লেট নিলাম, খুবই reasonable price RFL Best Buy থেকে, তো শেয়ার করে দিলাম। আর অনেক আপুরা বলেন প্রাইস ট্যাগটা দেখিয়ে দেওয়ার জন্য, সেই জন্য দেখিয়ে দিলাম। আশা করি আপুদের উপকার এসে আসবে আর কি। আর এখানে আমি অনেক আগ থেকে আরেকটা এরকম কাচের জার নিয়েছিলাম RFL Best Buy থেকে। তো এটা এক আপু বলেছিল এটা কাচের কিনা বা চাচের, তো আজকের ব্লগে একটু ডাইরেক্ট আওয়াজ দিয়ে দেখিয়ে দিয়েছি যে এই জারটা হচ্ছে কাচের, তো ঢাকনাটাই হচ্ছে মানে প্লাস্টিকের, তো আর পুরো জারটাই হচ্ছে কাচের। তো দেখিয়ে দিলাম আপু আজকের ব্লগে, যেহেতু RFL এর ভিডিও ছিল তো সেই মোতাবেকই আমি শেয়ার করার চেষ্টা করেছি, কি কি কেনাকাটা করলাম, কোথায় ঘোরাঘুরি করতে গেলাম, তো এই আর কি। তো এখন হচ্ছে প্লেটগুলো আজকে থেকে উদ্বোধন করার পালা, যেহেতু রেগুলার ইউজের জন্য আমি কিনেছি, তো সেই জন্য আসলে সবসময় এগুলাতে হচ্ছে ভাত টাত সব কিছু খাওয়ার ইচ্ছা আছে। তো এখানে হচ্ছে দুইটা প্লেট আমি নিয়ে গিয়েছি সিঙ্কের মধ্যে, এখন হচ্ছে ওয়াশ করে আমি পানি ঝরতে দিব। তো এদিকে হচ্ছে আমার প্লেটগুলো ওয়াশ করা হয়ে গিয়েছে, আমি কিন্তু স্ট্রেনারে পানি ঝরতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, তো এখানেই ছিল আমার মেইন ভিডিওগুলো আর কি। এরপরে হচ্ছে অনেক আগেকার যে ক্লিপটা শেয়ার করবো বলেছি সেটা শেয়ার করার জন্য চলে এসেছে। অনেক আগে আমি আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তখন হচ্ছে আমি টাকি মাছ নিয়ে এসেছিলাম আমার শ্বশুরবাড়ি থেকে।
এগুলা হচ্ছে ওই যে ভিল ঝিল বলে না, ওইখান থেকে এগুলো ধরা হয়েছিল। আমার হাজব্যান্ড আরও আমার দেবর ভাসুর সবাই মিলে এগুলা ধরেছিল। আরও অনেক ছোট মাছ টাছ ছিল, তার মধ্যে এই টাকি মাছগুলা, ইভেন আরও অনেক কিছু মাছ নিয়ে এসেছিলাম। তো আজকে হচ্ছে টাকি মাছের ভর্তা করব, সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। টাকি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে আমি হচ্ছে লবণ আর একটু হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন হচ্ছে সামান্য একটু তেল ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে হালকা তেলের মধ্যে মাছগুলাকে এপিট ওপিট আমি ভেজে নেব। তো এপিট ওপিট ভাজার কারণে কি হবে কি, আমি আর এটাকে হচ্ছে আজকে পাটায় পুতায় কোনো কিছুতেই করব না। এরকম হচ্ছে ভেজে আমি হচ্ছে কাঁটা ছাড়িয়ে তারপরে মূলত হাতে মেখে এই টাকি মাছের ভর্তাটা করব। এইসব মাছ কিন্তু কালে কালের সাথে এখন বিলীন হয়ে যাচ্ছে, অনেকে এগুলো খুঁজেও পায় না। আবার যখন খুঁজে পাওয়া হয় তখন কিন্তু অনেক চড়া দামে এই টাকি মাছগুলোকে বিক্রি করা হয়। বা কিছু দেশীয় জিনিস দেখবেন অনেক চড়া দামেই কিন্তু পাওয়া যায়। তো আমার কথা হচ্ছে যে দেশি জিনিসের দামটা কিন্তু কম থাকা উচিত, বাট আমরা দেশে থেকে দেশি জিনিসটাই অনেক দাম দিয়ে কিনে খাচ্ছি। তো কি আর করার, দেশের পরিস্থিতির যে অবনতি ঘটছে দিনে দিনে। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আর এখানে হচ্ছে কথা বলতে বলতে আমি টাকি মাছের এপিট ওপিট দোনো পাশে আমি ভেজে ফেলেছি। আর কীরকম ভাজি করেছি দেখেছেন, কিছু শুকনা মরিচও আমি তার পাশে দিয়ে একটু ভেজে নিয়েছি। এখানে হচ্ছে কাঁটা থেকে ছাড়িয়ে এনেছি মাছগুলাকে, আর যেসব কাটাকুটি আছে আমি বিড়ালের মতো এগুলো চাবিয়ে চাবিয়ে খাচ্ছি আর কি। তো এটা আসলে অনেক আগে ক্লিপ ছিল, আমার আগের মোবাইল দিয়ে ক্যাপচার করা। তো ভিডিওটা ছিল বিধায় আসলে না শেয়ার করে পারলাম না, অনেক দিন ধরে শেয়ার করব করব করে আর করা হয়নি। ফাইনালি আজকের ব্লগে শেয়ার করে ফেললাম। জানি না আপনারা কি হিসেবে নেবেন বা কীভাবে নেবেন, ছোট একটা কমেন্ট করে জানাবেন, জানতে পারলে ভালো লাগবে আর কি। তো মাছও বাছা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে বেশ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর একটু হচ্ছে আদা কুচি করে নিয়েছি। কেননা আমি হচ্ছে এই টাকি মাছের ভর্তা আমার শ্বশুরবাড়িতে নাকি একটু হালকা আদা কুচি দিয়ে থাকে বা আদা বাটা দিয়ে থাকে। তো আদা হচ্ছে আমি ফ্রেশ নিয়ে কিছু বেটে নিয়েছি, মানে একটু থেঁতলে নিয়েছি। আর এখানে হচ্ছে বেশ পরিমাণ কাঁচা পেঁয়াজ নিয়েছি। তো সব কিছু মাছের সাথে একসাথে ইয়া করে আমি হচ্ছে একটু ভালো করে হামান দিস্তা একটু পিষে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি বাটিতে নিয়ে নিয়েছি ভর্তাটাকে। তারপর মূলত হচ্ছে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। কেউ চাইলে আরও ভালো করে মিশ করার জন্য পাটায়ও বেটে নিতে পারেন, তাহলে আমারটা কিন্তু আরও বেশি মিশ হতো। তো এখানে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পর একটু আমি হচ্ছে লবণ দিয়েছি, আমার লবণটা দরকার ছিল একটু। আর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো বাস এখানে হচ্ছে আমার ভর্তাটাও রেডি হয়ে গিয়েছে। আর একটু উপরে একটু গার্নিশিং বা দেখার সৌন্দর্যের জন্য একটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো যাই হোক, এই ছিল আমার টাকি মাছ ভর্তার রেসিপিটা। ট্রাই করতে পারেন, আশা রাখছি ভালো লাগবে। তো ওভারঅল এই ছিল আমার আজকের এই ভিডিওটা। ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি কিছু করে থাকি বা বলে থাকি, প্লিজ আমার আপু ভাইয়েরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো নেক্সট ব্লগে দেখা হয়ে যাবে নতুন কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।